হ্যালো এভরিওয়ান, আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে নতুন ডিজাইনের গোল কানের দুলের ডিজাইন। এগুলা ওজন হচ্ছে আপনার চার আনা। এই কানফুলটা টোয়েন্টি টু ক্যারেট হলমার্ক করা, খুব সুন্দর ডিজাইন। আর একটা চমৎকার ডিজাইনে গোল পাশা মিনা করা। বন্ধুরা, এই জোড়া দেখতেছেন গোল পাশা তিন আনা। বন্ধুরা, আরেক জোড়া টোয়েন্টি টু ক্যারেট গোল পাশা চার আনা। এই চমৎকার ডিজাইনগুলো আপনারা চাইলে তিন আনা দিয়ে পারবেন। বন্ধুরা, এই ডিজাইনটা আরও সুন্দর, তিন আনা। সবগুলো ডিজাইন হচ্ছে হলমার্ক করা। এটা নথ রিং, এটা হচ্ছে দুই আনা। বন্ধুরা, আরও জোড়া সুন্দর কানের দুলের ডিজাইন দেখেন বন্ধুরা, চমৎকার চমৎকার সব ডিজাইন। আপনারা চাইলে ওইগুলো টোয়েন্টি টু ক্যারেট হলমার্ক দিয়ে বানাতে পারেন বা একুশ ক্যারেট হলমার্ক করে বানাতে পারেন। হলমার্ক ছাড়া কোনো স্বর্ণ বানাবেন না আপনারা, যেহেতু স্বর্ণের দাম অনেক বেশি। সুন্দর আরেকটি ডিজাইন, এটা তিন আনা। বন্ধুরা, এই ডিজাইনটা আপনার তিন আনা দিয়ে পারবেন। এই চমৎকার কান পাশের ওজন হচ্ছে তিন আনা।